হ্যাঁ, আমি মরে গেছি।
আমি হারিয়ে গেছি। হ্যাঁ, আমি হারিয়ে গেছি। আমি হারিয়ে গেছি।
আমি নিরুদ্দেশ। আমি নিরুদ্দেশ।
আচ্ছা, আচ্ছা, আপনারা কেউ আমার কথা শুনতে পাচ্ছেন না? শুনতে পাচ্ছেন না আমাকে?
দেখতে পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন না আমাকে? এই জলজ্যান্ত মানুষটাকে দেখতে পাচ্ছেন না?
এই যে আমি বলছি, আমি, এই যে আমি বলছি।
আমি শুভ, শুভ বুদ্ধি।
আমি সুচেতন, চেতনা।
আমরা হারিয়ে গেছি। আমরা হারিয়ে যাচ্ছি। আমার বুদ্ধি হারিয়ে গেছে।
আমার বিবেক হারিয়ে গেছে।
আমার মূল্যবোধ হারিয়ে গেছে।
আমার মনুষ্যত্ব হারিয়ে গেছে।
আমরা হারিয়ে গেছি।
ভালোবাসা হারিয়ে যাচ্ছে।
আমরা হারিয়ে গেছি।
আমরা হারিয়ে যাচ্ছি।
আমরা একটু একটু করে হারিয়ে
যাচ্ছি।
কিসের খবর আইলো, রাজার খবর আইলো, রাজা মশাই একটি বালিকা চাইলো, এলাটিন বেলাটিন শৈল, কিসের খবর আইলো, রাজার খবর আইলো, রাজা মশাই কোন বালিকা চাইলো? কোন বালিকা চাইলো? কোন বালিকা চাইলো? কোন বালিকা চাইলো? বেলাটিন বেলাটিন শৈল, কিসের খবর আইলো, মশাই একটি বালিকা চাইলো, হেলাটিন বেলাটিন শৈল। ইটভাটায় কাজ করতাম। একদিন টিফিন টাইমে আমাকে একা পেয়ে ওই সুপারভাইজার আমার হাত ধরে টেনে নিয়ে গেল। বলল, ঘরে চ, পয়সা দেবো। আমার খুব লাগছিল, ভীষণ লাগছিল। কোনো মতে ওখান থেকে ছেড়ে পালিয়ে এলাম। যখন মালিকের কাছে ওর নামে নালিশ করলাম, শৈল, কিসের খবর আইলো, রাজা মশাই একটি বালিকা চাইলো, হেলেটিন বেলেটিন শৈল। সেই পাচার হয়ে গেছিলাম নিজেরই এক আত্মীয়ের হাত দিয়ে। 4 বছর ধরে সেখানের অকথ্য অত্যাচার সহ্য করার পর যখন পালিয়ে এসে নিজের বাড়িতে এলাম, কিন্তু সেই বাড়িতে আমাকে কেউ মেনে নিল না, কেউ ফেরত নিল না আমাকে। সবাই বলল আমি নাকি নষ্ট হয়ে গেছি, আমি নাকি খারাপ মেয়ে ছেলে। রাস্তাটা অন্ধকার, দেখতে পাচ্ছিলাম না কিছু। হঠাৎ দেখি কয়েকটা ছেলে ওই রাস্তাটা আটকে দাঁড়িয়ে আছে। আমি সঙ্গে সঙ্গে ওই স্কুটিটা দাঁড় করিয়ে দেখার চেষ্টা করি কে। হঠাৎ টর্চের আলোটা মুখের উপর এসে পড়ে। আমি ঠিক চিনতে পারছিলাম না অন্ধকারে। আমি বললাম, কে ওখানে, কে ওখানে? এক পা এগোবে না বলছি, এক পা এগোবে না বলছি, এক পা এগোবে না। আমাকে কোনো কথা বলতে না দিয়ে আমার হাত দুটো টেনে মুখটা চেপে ধরে ওই ঝোপের ধারে টানতে টানতে আমাকে
।
স্বপন মানি যে তোমার জয় ধ্বজা তাই কি জানি, যে রাতে মোর দুয়ার।
আমি নির্ভয়া, আমি আসিফা, আমি তিলোত্তমা, আমি মনীষা, আমি কামদুনি থেকে আসছি, আমি হাতরাস থেকে আসছি, আমি মণিপুর থেকে আসছি, আমি উন্নাও থেকে আসছি, কাঠুয়া, দিল্লি, হাঁসখালি। ভারতবর্ষ, এই ধর্ষণের উপত্যকা আমার দেশ না। ভারতবর্ষ, এই ধর্ষণের উপত্যকা আমার দেশ না। ভারতবর্ষ, এই ধর্ষণের উপত্যকা আমার দেশ না।
এই, এখানে এত আওয়াজ কিসের?
মাথা নিচু,
হাড় নিচু।
বোরখা কোথায়? বোরখা ঘোমটা কই?
এত রাতে বাইরে কেন?
এটা কিরকম বলছেন?
গলা উঁচিয়ে কথা বলবে না।
চুপ!
যারা আমাকে ভেঙে চুরে টুকরো করে দিয়েছে কাচের মতো, যারা ভেবেছিলে আমি হোঁচট খেয়ে পড়ে গেলে আর কখনো উঠে দাঁড়াতে পারবো না, মুখ থুবড়ে পড়ে থাকবো ওই গা ঘিনঘিনে কাদায়, যারা আমাকে টেনে হিঁচড়ে নামিয়ে নিতে চেয়েছিলে ওই অতলান্তিক বিষাদ সমুদ্রে ডুবিয়ে দিতে চেয়েছিলে এক পৃথিবী বিবমিষায়, যারা আমাদের দুঃখ দিয়ে পুড়িয়ে শেষে উড়িয়ে দিতে চেয়েছিলে ছাইয়ের মতো,
তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। তাদের জন্য একটা দুঃসংবাদ আছে। তাদের জন্য একটা দুঃসংবাদ আছে।
ইচ্ছে হলেই আমি আবার ডানা মেলে উঠতে পারি।
আমি আবার ফিরে আসতে পারি। আমি এখন পোড়া ছাইয়ের ভেতর থেকে উড়ে আসা এক ফিনিক্স পাখি।
আমি এখন মৃত্যু নিড়ে বাঁচতে জানি।
আমরা আবার ফিরে আসতে জানি। আমরা আবার ফিরে আসতে জানি। আমরা আবার ফিরে আসতে জানি।
ফিরে এসো সুচেতন, ফিরে এসো সুচেতন,
ফিরে এসো শুভ, ফিরে এসো সুবিচার,
ফিরে এসো সুচেতন।
দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি
হাতে নীরব থাকার দায়।
দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙাতে এগিয়ে চলার দায়। আহা আহা আহা। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়। সকালে বিকালে শরীর বাঁধলে লুকিয়ে বাঁচতে হয়। জন্মের আগে মৃত্যু দিয়েছে, জন্মের পরে ভয়।
সকালে বিকালে শরীর
রাখলে লুকিয়ে বাঁচতে হয়। যদি কোনো দিন হয়
ভয় থাকে অসাবধানের দোষে,
2 বছরের ধর্ষিতা তুই তোরই কিন্তু দোষে। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু মোমবাতি হাতে নীরব থাকার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, আমাদের শুধু ধ্বজা ভাঙার এগিয়ে চলার দায়। চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, চিৎকার করবে দেখি কত দূর বলা যায়, চিৎকার করবে দেখি কত দূর বলা যায়।
ধন্যবাদ। কেউ হাততালি দেবেন না, কেউ হাততালি দেবেন না।